আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চওড়া সড়কগুলির ব্যাপারে পৃথিবীতে যত চওড়া সড়ক আমরা দেখতে পাচ্ছি, এই সড়কগুলির দিক নির্দেশনা কার পক্ষ থেকে, কার পক্ষ থেকে দেওয়া হয়েছে অতীতকাল থেকে, এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের ৭১ নম্বর সূরা নূহ এর ১৯ এবং ২০ আয়াতে আমরা দেখে নিতে পারি। আল্লাহ বলছেন, ওয়াল্লাহু জাআলা লাকুমুল আরদা বিসাতা লিতাসলুকু মিনহা সুবুলান ফিজাজা। আল্লাহ তো এই পৃথিবীকে তোমাদের জন্য ফরাসের মতো বানিয়ে দিয়েছেন, যেন তোমরা এখানের চওড়া সড়কগুলোতে চলাফেরা করতে পারো। এখানে এই যে দুটি আয়াত, এই আয়াত থেকে আপনাকে এবং আমাকে জানা উচিত, আমাদের জেনে রাখা উচিত, এই পৃথিবীতে যতগুলি সড়ক হবে সেই সড়কগুলিকে চওড়া বানাতে হবে। আর এই চওড়া সড়কগুলির দিক নির্দেশনা আল্লাহ দিয়েছেন। আমার বাড়ি যশোর, আমি যশোর থেকে ঢাকায় যাব, এই সড়ক চওড়া হতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যদি কেউ যেতে চায়, সড়ক চওড়া হতে হবে, যা ৪৩ বছরে হয়নি, তার পূর্বেও ছিল না। অতীতকাল থেকে যেভাবে সড়ক তৈরি করা হয়েছে, এগুলি না বাড়ানো হয়েছে বরং ঘাটানো হচ্ছে। চওড়া সড়ক এর যে কি ফায়দা, এই চওড়া সড়ক নিয়ে যারা গবেষণা করেছে, চওড়া সড়ক যে সমস্ত দেশে রয়েছে সেসব দেশগুলিতে অ্যাক্সিডেন্টের সংখ্যা কম। আল্লাহ বানিয়েছেন এই পৃথিবীকে ফরাসের মতো, আর এই পৃথিবীর চওড়া সড়কগুলিতে আল্লাহ বলছেন তোমরা চলাফেরা করো। ছোট ছোট রাস্তায় একই রাস্তাতে যাচ্ছে আসছে, বড় বড় ট্রাক যাচ্ছে, বাস যাচ্ছে, যাত্রীবাহী গাড়িগুলি যাচ্ছে আসছে, আর কত অ্যাক্সিডেন্টের রাস্তা আমাদের দেশে রয়েছে। আর এমনি রাস্তার ভিতরে মানে এমন কোনো রাস্তা আমাদের দেশে পাওয়া মুশকিল যে রাস্তার ভিতরে বিভিন্নভাবে খোদাই করা হয়নি আর বিভিন্নভাবে গর্ত সেখানে হয়নি। দুর্যোগের কারণে হোক, বৃষ্টির কারণে হোক, কন্ট্রাক্টরগুলি যেভাবে তৈরি করেছে তাদের অবহেলার কারণে হোক, সব আমরা ৪৩ বছরের বাংলাদেশে অন্তত যে রাস্তা কোরআনের দেওয়া, যে রাস্তা আমাদের পাওয়া দরকার, জাতি অন্তত পায়নি।
পৃথিবীর অনেক দেশ এমনও রয়েছে যেসব দেশে এখনও রাস্তাঘাট খুবই করুণ দশা রাস্তাঘাটের, যার কারণে সেসব দেশগুলিতে যানবাহন উন্নত না এবং মানুষ ক্রেজি হয়ে চলাফেরা করে আর শুধু অ্যাক্সিডেন্ট ঘটে। তার ভিতরে একটি দেশ bangladesh। আল্লাহ বলছেন, আল্লাহু জাআলা লাকুমুল আরদা বিসাতা লিতাসলুকু মিনহা সুবুলান ফিজাজা। আল্লাহ তো এই পৃথিবীকে তোমাদের জন্য ফরাসের মতো বানিয়ে দিয়েছেন, যেন তোমরা এখানে চওড়া সড়কগুলোতে চলাফেরা করতে পারো। কোরআন আমাদের প্রত্যেকটি বিষয় নিয়ে কথা বলে। একটি চওড়া সড়ক আমাদের দেশে কত বেশি দরকার। টেকনাফ থেকে আপনি তেঁতুলিয়া যাবেন, চওড়া সড়ক পাওয়া মুশকিল। যত দুর্নীতি আমাদের দেশে এই পরিবহনে, সড়কে চলাফেরার ব্যাপারে, যাত্রীদের সাথে, যানবাহনের সাথে হয়, অন্য কোথাও হয় না। আজও আমাদের দেশে এই স্থলের, জলের, হাওয়ায় সব জায়গায় আমরা সর্বনাশে পড়ে আছি। কারোর মাথা ব্যথা নেই। শুধু সেই মাননীয় ইলিয়াস কাঞ্চন সাহেবকে আমি ধন্যবাদ জানাতে চাই, যিনি অন্তত এই খেয়ালটুকু ব্যক্ত করেন যে চওড়া সড়ক চাই। কোরআন দুনিয়ার প্রথম দিন থেকে বলে দিয়েছে চওড়া সড়ক সবার জন্য। কিন্তু আমাদের দেশে রয়েছে যেটুকু রয়েছে, এই সড়কগুলি মাঝে মাঝে বিভিন্ন মিছিল মিটিংয়ের কারণে বন্ধ করে দেওয়া হয়। এমনকি ঊর্ধ্বতন কর্মকর্তারা যে রাস্তা দিয়ে যায় সে রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্স পর্যন্ত চলতে পারে না, বন্ধ করে দেওয়া হয়। যার প্রমাণ আমরা bangladesh এর ইতিহাসে দেখতে পাই। আল্লাহ আমাদের অন্তত কোরআনের বুঝটুকু পুরা জাতিকে যেন দেন, আমরা সবাই যেন একটু কোরআনের বুঝ নিয়ে চওড়া সড়ক তৈরি করে এই দেশকে অন্তত অ্যাক্সিডেন্ট মুক্ত একটি দেশ আমরা গড়ে নিতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।